আমার কথা আশা করি শোনা যাচ্ছে। যারা ফেসবুক লাইভ থেকে দেখতেছো তাদের সবাইকে স্বাগতম, আর যারা ইউটিউব থেকে দেখতেছো তাদেরকেও সবাইকে স্বাগতম। ইউটিউব থেকে যারা দেখো তাদের ম্যাক্সিমামই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো না। কেন করো না এটা আমি নিজেও জানি না, বাট সাবস্ক্রাইব কিন্তু করা উচিত এই ক্ষেত্রে। ইউটিউবার না, টিচার হিসেবে তারপরেও বললাম। আচ্ছা, ভয়েসে কোনো সমস্যা হলে বা অডিওতে কোনো সমস্যা হলে আমাকে একটু কমেন্ট করো। যারা ফেসবুক লাইভ থেকে দেখতেছো অডিওতে জাস্ট অডিওটা ঠিক আছে কিনা এটা একটু জাস্ট বললো যে ভাই অডিওটা ঠিক আছে, ভিডিও আশা করি ঠিক থাকবে, যা যা বলবো সবই ঠিক থাকবে। আচ্ছা, আজকের ক্লাসটা মেইনলি মেডিকেল সেকেন্ড টাইমারদের জন্য, মেডিকেল ফার্স্ট টাইমার যারা আছো তারাও ক্লাস করতে পারো। আর আমরা আজকে মানব শরীরতত্ত্ব, বজ্র এবং নিষ্কাশন, ওয়েস্ট অ্যান্ড ইলিমিনেশন এই চ্যাপ্টারটা দেখবো। এই চ্যাপ্টারের মধ্যে মোটামুটি মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য যে টপিকগুলো ইম্পর্টেন্ট বা স্পেশালি মেডিকেলের জন্য যা যা লাগে ওগুলোই দেখার চেষ্টা করবো। সো আমরা দেরি না করে সরাসরি চলে যাই। দেখো এখানে বেশ কয়েকটা কথা আছে যে যে প্রক্রিয়ায় নাইট্রোজেন ঘটিত নাইট্রোজেন ঘটিত দূষিত পদার্থ দেহ থেকে নিষ্কাশিত হয় সেটা হচ্ছে এক্সক্রিশন বা রেচন। এতটুকু তোমার না দাগালেও চলবে, এমনি বললাম আর কি। রেচনের যেহেতু ইনিশিয়াল কথাবার্তা, যার কারণে মেইন যে আমাদের রেচন অঙ্গ পরীক্ষা আসবে যে নিচের কোনটি মানব দেহের সব থেকে প্রধান রেচন অঙ্গ, প্রধান রেচন অঙ্গ হচ্ছে বৃক্ক, এটা আমরা সবাই পারি, সবাই জানি। তারপর নিচের দিকে আসো, দেখো এখানে রেচনতন্ত্রের অনেকগুলো বিজ্ঞানীর নাম দেওয়া থাকলেও ওগুলো আমাদের not necessary. এখানে মোস্ট ইম্পর্টেন্ট তিনটা পয়েন্ট আছে, কোনটা তুমি একটু কষ্ট করে বইটা বের করো। যারা লাইভে আসো ভাইয়া তারা একটু বইটা বের করো, বইটা বের করে সরাসরি যা যা বলবো এটা বইয়ের সাথে মিলিয়ে মিলিয়ে দাগাও, তাহলে আমার মনে হয় যে একটু কাজে লাগবে। দেখো তিনটা কথা আছে, একটা হচ্ছে ইউরিওটেলিক, একটা হচ্ছে ইউরিকোটেলিক, আর একটা হচ্ছে অ্যামিনোটেলিক। অ্যামিনোটেলিক মানে হচ্ছে যেগুলার রেচন অঙ্গ মানে রেচন পদার্থ, প্রধান রেচন পদার্থ হচ্ছে অ্যামোনিয়া, রেচন পদার্থ হিসেবে ত্যাগ করে। অ্যামিনোর সাথে দেখো নামের মধ্যে অ্যান্সার আছে অ্যামিনোটেলিক। ইউরিকোটেলিক ইউরিক অ্যাসিড, ইউরিকো দিয়ে ক দিয়ে বোঝাবে, তাহলে ভাই ইউরিক অ্যাসিড ইউরিকোটেলিক, এতটুকু যেন আমরা মাথায় রাখি। আর ইউরিওটেলিক নামের মধ্যে অ্যান্সার আছে ইউরিয়াকে রেচন পদার্থ হিসেবে ত্যাগ করবে। তাহলে রেচন পদার্থ ত্যাগের উপর ভিত্তি করে আমরা তিন ধরনের প্রাণী পাওয়া যায়। তিন ধরনের প্রাণী। এখন কথা হচ্ছে এগুলো কিভাবে মনে রাখবো, তুমি যে কোনো দুইটা মনে রাখবা। যেমন আমি মনে রাখার টেকনিক দেওয়ার থেকে এটা মনে রাখো যে অ্যামোনিওটেলিকগুলো তুমি এমনি মনে রাখো যে হাইড্রা, ক্যাচো, এই দুইটা মনে রাখো। আর আমরা যেহেতু ইউরিয়াকে প্রধান রেচন পদার্থ হিসেবে ত্যাগ করি, যার কারণে মানুষ হচ্ছে ইউরিওটেলিক। এর বাইরে এই দুইটা বাইরে বাকি যা যা পাবা সব হচ্ছে ইউরিকোটেলিক, যেগুলো আমাদের পড়ার দরকার নেই। ইউরিকোটেলিক প্রাণীর এক্সাম্পল কি? পতঙ্গ, সাপ, টিকটিকি, পাখি, এগুলো তোমার না not necessary. বাকি দুইটা পড়লে বাকিটা এলিমিনেশন করে অ্যান্সার করা যায়, দরকার নেই তাহলে। তারপরে নিচের দিকে আসো, আরও কয়েকটা রেচন পদার্থের নাম দেওয়া আছে, ওগুলা not important, যেমন পিত্তরঞ্জক, ঘাম, কার্বন ডাইঅক্সাইড, তারপর বিভিন্ন ধরনের লবণ। এরপর একটু নিচে আসো, মানব শরীরতত্ত্ব বা মানব শরীরতত্ত্বে যে রেচনতন্ত্র, রেচনতন্ত্রের মধ্যে একটা কথা আছে যে মানুষের রেচনতন্ত্রের মাধ্যমে রেচনতন্ত্রের মাধ্যমে প্রায় এইট্টি পার্সেন্ট রেচন পদার্থ নিষ্কাশিত হয়, বাকি টোয়েন্টি পার্সেন্ট রেচন পদার্থ বিভিন্ন ক্রিয়ার মাধ্যমে বা বিভিন্ন অঙ্গের মাধ্যমে নিষ্কাশিত হয়। এই যে বাকি টোয়েন্টি পার্সেন্ট রেচন পদার্থগুলা মানে অন্যান্য অঙ্গের মাধ্যমে নিষ্কাশিত হয়, সেগুলোকে বলা হয় সহকারী রেচন অঙ্গ। এবং সহকারী রেচন অঙ্গগুলো ভাই ত্বক, ফুসফুস, যকৃৎ, পৌষ্টিক নালী ইত্যাদি হইতে পারে। সহকারী রেচন অঙ্গ থেকে কি কোনো প্রশ্ন আসবে? না, প্রশ্ন আসবে না। তোমাকে এটা বলতে পারে যে বাকি টোয়েন্টি পার্সেন্টের নাম কি, সহকারী রেচন অঙ্গ, এতটুকু তোমার মাথায় রাখলেই চলবে।
এখন কথা হচ্ছে মানবদেহের রেচনতন্ত্রে তাহলে মেইন ইম্পর্টেন্ট উপাদানগুলো কি বা মেইন জিনিসগুলো কি, ওই মেইন জিনিসগুলাই দেখি। মেইন জিনিসগুলোর মধ্যে একজোড়া বৃক্ক প্রথমে আসবে, তারপরে হচ্ছে একজোড়া রেচন নালী বা ইউরেটার, রেচন নালীর আর এক নাম ইউরেটার, আমরা একটু পরে দেখবো। এর একটি মূত্রথলি এবং একটি মূত্রনালী। তুমি শুধু নামগুলো পড়বা, দেখো সবগুলো কিন্তু এক জোড়া এবং একটি মূত্রথলি একটি মূত্রনালী। তুমি যদি চিত্রটা থেকে খেয়াল করো হয় তাহলে আরো ভালো মতো বুঝতে পারবা যে এখানে বৃক্ক থাকে তাহলে দুইটা, মানে এক জোড়া। ইউরেটার যেটা, ইউরেটার বৃক্ক এবং মূত্রথলির মধ্যবর্তী একটা সংযোগকারী জায়গা। ইউরেটার থাকে কয়টা? এই পাশে একটা, এই পাশে একটা, দুইটা ইউরেটার। তাহলে ইউরেটার দুই, বৃক্ক দুই, বুঝে যাচ্ছে। চিত্র দেখে তুমি একটু বোঝার চেষ্টা করলেই আমরা মনে হয় যে এটা পারবা। মূত্রথলি কয়টা আছে দেখে বোঝা যাচ্ছে একটা, এবং মূত্রনালী কয়টা আছে একটা। মূত্রনালী আর ইউরেটার দুইটা কিন্তু দুই জিনিস। অনেকে এমসিকিউ প্র্যাকটিস করার সময় অনেকে ভুলভাল করে, এগুলো ভুল করা যাবে না। এখানে মূত্রনালী পার্টের মধ্যে দেখো মূত্রনালীর আরেক নাম হচ্ছে ইউরেথ্রা, ইংলিশ নামটা ইউরেথ্রা হচ্ছে একটা মূত্রনালী, এবং তোমার ইউরেটার হচ্ছে রেচন নালী বা ইউরেটার। দুইটার নাম কিন্তু দুই রকম, বাংলা নাম দুইটা ডিফারেন্ট, ভালো মতো একটু খেয়াল করো। আচ্ছা, তারপরে এমসিকিউ কি আসবে এখান থেকে? বৃক্কতে, বৃক্কতে সিমের বিচির মতো এবং কোথায় অবস্থান করতেছে এটি একটু পড়ো। বৃক্ক উপরের প্রান্ত দ্বাদশ থোরাসিক কশেরুকা এবং নিচের প্রান্ত হচ্ছে তৃতীয় লাম্বার কশেরুকা। আমাদের হয়তোবা মনে আছে, আমরা মনে রাখার টেকনিক বলছিলাম যে টোটাল আমাদের যতগুলা কশেরুকা আছে ওই কশেরুকার মধ্যে প্রথমে হচ্ছে সার্ভাইকাল কশেরুকা বা গ্রীবাদেশীয় কশেরুকা। সার্ভাইকাল মানে মনে রাখার টেকনিক কিভাবে মনে রাখছিলাম, দেখো সাথী লস করলো, চ্যাপ্টার সেভেন আছে, জাস্ট এমনি তোমাকে একটু ধারণা দেই যে সাথী সার্ভাইকাল কশেরুকা, থতে থোরাসিক কশেরুকা, তারপরে হচ্ছে লাম্বার কশেরুকা, করলোতে হচ্ছে কক্কিজিয়াল কশেরুকা, কক্কিস। এখন যে থোরাসিক কশেরুকা, বারো জোড়া থোরাসিক কশেরুকার মধ্যে এই দ্বাদশ থোরাসিক কশেরুকা থেকেই শুরু হয় বৃক্ক, এবং যে লাম্বার কশেরুকা পাঁচটা থাকে ওই তৃতীয় লাম্বার কশেরুকা পর্যন্ত বৃক্কের অবস্থান। হার্টের যেরকম অবস্থান পড়ছিলাম আমরা ওরকমভাবে বৃক্কের অবস্থান। এটা মোটামুটি এখান থেকে এতটুকু পড়লে হবে। সিমের বিচির মতো এই ওয়ার্ডটা তুমি একটু দাগায় রাখো বা পড়ে রাখো। এবং বৃক্কের পার্শ্বদেশ হচ্ছে উত্তল এবং ভিতরের দিকে অবতল। এটা আশা করি না বললেও তুমি বুঝবা বা না বললেও পারবা। বৃক্কের চেহারাটা যেরকম এরকম হয়, উপরের দিক এটা হচ্ছে উত্তল দিক এবং ভিতরের দিকে অবতল দিক বুঝে যাচ্ছে। এটা আশা করি পারার মতোই। ওকে, এখান থেকে আর বিস্তারিত কিছু নাই। আচ্ছা, আরিফুল ইসলাম রানা ভাইয়া, একটু কথাবার্তা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা এটা একটু বলো, কারণ আমি না ভয়েস নিয়ে অনেক টেনশনে থাকি, যে কারণ এক এক সময় মাইকে অনেক ডিস্টার্ব হয়, যার কারণে ভয়েসে অনেক প্রবলেম হয়। এর জন্য আমি একটু মানে এক সময় এমন এমনও হয়েছে যে কি হলো, এই যে দেখছো বলতে বলতে এখন ভিডিও চলে গেছে, কি কুফা। এমন হয়েছে যে ভয়েস পরে পুরোটা রেকর্ড করছি, রেকর্ড করার পরে দেখি যে ভয়েস নাই। রেকর্ড না হওয়ার পিছনে মেইন কারণ হচ্ছে ব্যাটারি চলে গেছে। কি কুফা লাগে জীবনে। আচ্ছা এক সেকেন্ড সময় দাও, আমার কাছে ব্যাকআপ ব্যাটারি আছে, ব্যাকআপ ব্যাটারি দিয়ে আমি ব্যাকআপ ক্লাস নিব।
আসছে আসছে, আয় বাবা, হ্যাঁ আসছে। যাক, ব্যাকআপ ব্যাটারি একটু কাজে লাগলো, ভাবছিলাম ওই ব্যাটারি কোনো কাজে লাগবে না। আচ্ছা, মূত্রথলিতে আসি। মূত্রথলির মধ্যে আমাদের ভাই এটা আগে মাথায় রাখতে হবে যে তাহলে টোটাল কম্পোনেন্টগুলো কী কী। টোটাল কম্পোনেন্টগুলো যদি মাথায় রাখতে পারো, তারপরে প্রত্যেকটা কম্পোনেন্ট ধরে ধরে তুমি পড়বা। যেমন তুমি নিজেকেই প্রশ্ন করবা এখান থেকে কি কি প্রশ্ন হইতে পারে, মানে টিচার কি প্রশ্ন করতে পারে। প্রশ্ন করতে পারে বৃক্কের কেমন দেখতে, সিমের বিচির মতো। তারপরে বৃক্ক কয়টা থাকে, দুইটা থাকে। এটা কিন্তু সিলি প্রশ্ন, কিন্তু তারপরেও সিলি প্রশ্নগুলো কিন্তু ভুল হয় পরীক্ষায়, মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করে। ইউরেটার পরীক্ষার হলে ভুলে যাওয়া, ইউরেটার জিনিসটা কি ছিল যেন? ইউরেটার ছিল বৃক্ক এবং মূত্রথলির মধ্যবর্তী সংযোগকারী যে জিনিসটা, ইউরেটার। ইউরেটারের নাম কি, বাংলা নাম, ওইটাও পরীক্ষার হলে ভুলে যাওয়া। যার কারণে ভাই এগুলো যেন কোনো দিনও ভুল না হয়, আশা করি এগুলো পারবো আমরা। তারপর এখানে যেটা ছিল মূত্রথলি, মূত্রথলির মধ্যে একটা পেশি থাকে যেটা নাম হচ্ছে ডেট্রুসর পেশি, যেটা এক ধরনের অনৈচ্ছিক পেশি। ডেট্রুসর পেশি কোন ধরনের পেশি? অনৈচ্ছিক পেশি। ডেট্রুসর পেশি থাকে কোথায়? ইউরিনারি ব্লাডার বা মূত্রথলির মধ্যে। আমি সাজেশন দিব যে সবগুলোই ভাই ইংলিশ নাম সহ পড়বা। কি সেটিংস চেঞ্জ হয়ে গেল কিভাবে? সেকেন্ড। ইংলিশ নামগুলো সহ যদি পড়ো তুমি, তাহলে তোমার পরীক্ষার হলে একটা কনফিডেন্স পাবা যে তোমাকে টিচার কোথাও থেকে আটকাইতে পারবে না। আর ইংলিশ নামগুলো যদি না পড়ে যাও, দেখবা যে একটা অপশন মানে কোশ্চেন পাবা, যে কোশ্চেনের মধ্যে ইংলিশ নাম সহ কোশ্চেন দিছে, ওই কোশ্চেনটা দেখবা যে আর তুমি পারার অ্যাবিলিটি নাই। আচ্ছা ঠিক আছে, এখন ঠিক আছে হয়তো বা হুম ওই কোশ্চেনটা দেখবা যে তোমার আর পারার অ্যাবিলিটি নাই। তো আশা করি পারবা। তাহলে ডেট্রুসর পেশি কোথায় থাকে? মূত্রথলিতে। মূত্রথলির মধ্যে প্রায় সাতশো থেকে সাতশো পঞ্চাশ এম এল মূত্র ধারণ করতে পারে। এটা আমরা সবাই পারবো আশা করি এবং জানি। এবং সাতশো এম এল যদি মূত্র ধারণ করতে পারে, তাহলে কি সাতশো এম এল পর মানে হওয়ার পরে কি আমরা প্রস্রাব করবো? এরকম তো না বিষয়টা। সাতশো এম এল না, আসলে মোটামুটি তিনশো এম এল যদি হয়ে যায় তখনই প্রস্রাবের ইচ্ছা জাগে, যেটাকে বলা হয় ভালোবাসায় ত্যাগের ইচ্ছা জাগে, বা মূত্রথলিতে জমা হলে মূত্র ত্যাগের ইচ্ছা জাগে, এরকম মূত্র সাময়িকভাবে ধারণ করে এবং যথাসময়ে নিষ্কাশন করা এর কাজ। এটাই মেইন কথা এখানকার। এখানে আর বিস্তারিত কিছু নাই ভাই, সামনের দিকে আসো। আচ্ছা, এখানে আরো কিছু কথাবার্তা আছে যে মূত্র মূত্রনালী বা ইউরেথ্রা বা পুরুষের মূত্রথলির দৈর্ঘ্য হচ্ছে আঠারো থেকে উনিশ সেন্টিমিটার এবং নারীদের হচ্ছে তোমার চার সেন্টিমিটার বা three point five to four centimetre. এত পর্যন্ত মাথায় রাখলে আমাদের হবে। বৃক্কের গঠনে আসো, মেইন পড়াতে। বৃক্কের গঠনের মধ্যে দেখো এখানে সব থেকে ইম্পর্টেন্ট কথা, বৃক্কের চেহারাটা দিকে খেয়াল করো, এখানে একটা অবতল অংশ থাকে এবং এই অবতল অংশের ভাঁজকে বলা হয় হাইলাম। এই প্রশ্নটা পরীক্ষায় অনেকবার আসছে আর পরীক্ষায় আসবে। কই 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 জিনিসটা কোথায়? আগে হাইলামটা বলি, তারপরে উপরে নিচে অনেক কথা আছে, ওগুলো পরে বলতেছি। হায় আল্লাহ, এই যে হাইলাম। তাহলে বৃক্ক বাইরের দিক থেকে উত্তল এবং ভিতরের দিকে অবতল, এই অবতল অংশের ভাঁজকে বলা হয় হাইলাম। তাহলে এই বাইরের দিকে উত্তল অংশ এবং ভাইয়া ভিতরের দিকে যে এই অবতল অংশ, এই অবতল অংশে যে এই একটা ভাঁজ তৈরি হয়েছে, এই অংশটাকেই বলা হয় হাইলাম। এই অংশটাকে যেন আমরা পারি পরীক্ষার হলে এমসিকিউ আসলে। আমি সবকিছু এমসিকিউ বেসিসে কথা বলবো, যারা যদি এটা এইচএসসি তে থাকে বৃক্কের চিত্র তো লাগবেই তোমার মাস্ট, বাট আপাতত এমসিকিউ নিয়ে কথা বলি, সবগুলোই মেডিকেল অ্যাডমিশন টেস্ট নিয়ে কথা বলি। তারপরে বৃক্কের যে বাইরে একটা আবরণ থাকে, ওই বাইরের আবরণকে বলা হয় রেনাল ক্যাপসুল। তো এইটাও তুমি একটু দাগে রাখো, রেনাল ক্যাপসুল কাকে বলা হয়? বৃক্ক ক্যাপসুল। বৃক্ক ক্যাপসুল হচ্ছে বৃক্কের বাইরে যে আবরণ, ওইটাকে বলা হয় বৃক্ক ক্যাপসুল বা রেনাল ক্যাপসুল। তারপরে উপরে নিচে উপরে আসো, এখানে দেখো একটা খুবই একটা সুন্দর জিনিস আছে, সিমের বিচির মধ্যে তো জানোই তুমি। চেহারাটা কেমন লাল কালারের, কিন্তু কালচে লাল কালারের। এবং একটি একটি বৃক্কের দৈর্ঘ্য কত, প্রস্থ কত, পুরুত্ব কত, তিনটা টপিক আছে এখানে। দৈর্ঘ্য হচ্ছে দেখো বারোটুকু দাগাবা, প্রস্থ দাগাবা ছয় এবং স্থূলতা দাগাবা তিন। বারো, বারোর অর্ধেক ছয়, ছয়ের অর্ধেক তিন, শেষ। সো স্থূলত্ব এগুলা তিনটা আমরা যেন মনে রাখতে পারি। আবার ওজনটাও মনে রাখতে হবে, কারণ এটা একটা বইয়ের এমসিকিউতে আছে যে পুরুষের দেহে মানে বৃক্কের ওজন কত, দেড়শো থেকে একশো সত্তর গ্রাম, এবং নারীদের দুই, এই যে এই দেড়শো থেকে বিশ কমাবা, একশো সত্তর থেকে বিশ কমাবা, একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম। এটাও যেন মনে রাখতে পারো তুমি, এটা মনে রাখতে হবে। তারপরে সামনে আরো অনেকগুলো টপিক আছে, অনেকগুলো কথা আছে, বাট সব তো ইম্পর্টেন্ট না। আট থেকে আঠারোটি পিরামিড থাকে, এই অংশটুকু ভাইয়া ভালো মতো একটু মাথায় রাখতে হবে। রেনাল পিরামিড থাকে এখানে আট থেকে আঠারোটি। তারপরে দশ থেকে পঁচিশটি থাকে রেনাল পেপিলা। এগুলা পেপিলা কি পিরামিড কি এটা তুমি একটু দেখে রাখো, দেখে রাখতে পারো। বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের এখানে সংখ্যাটা কত, সংখ্যাটাই যদি না পারো পরীক্ষা এটাই আসবে, সংখ্যাটা কত। তারপরে কিছু রেনাল কলাম থাকে স্তম্ভের মতো, শুধুমাত্র এই ওয়ার্ডটুকু দাগে রাখতে পারলে ভালো হয়। তারপরে এখানে আর কিছু নেই। তারপরে নিচের দিকে নিচের দিকে নিচের দিকে এখানে আরো কয়েকটা মেজর ক্লিক্স মাইনর ক্লিক্স নিয়ে কথাবার্তা বলছে, আশা করি এখান থেকে কোনো প্রশ্ন হবে না। বৃক্কের কাজের মধ্যে আসো। বৃক্কের কাজের মধ্যে বৃক্ক অনেকগুলো কাজ করে, যেটার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে হরমোন উৎপাদন। এই হরমোন উৎপাদনটুকু তুমি ভালো মতো একটু তাকাবো। বৃক্ক erythropoietin hormone, prostaglandin hormone, angiotensin hormone এগুলা উৎপন্ন করে। তুমি এই হরমোনগুলোর কাজ কি এগুলা তুমি এত বিস্তারিত না যাই না ভাই, দয়া করে এই তিনটা হরমোন তুমি মুখস্থ করে ফেলো, তাহলে তো তোমার হয়ে যায়। ইরিথ্রোপয়েটিন, প্রোস্টাগ্ল্যান্ডিন এবং এনজিওটেনসিন তিনটা হরমোন তৈরি হয় বৃক্ক থেকে। তোমার দেখো মেডিকেল অ্যাডমিশন টেস্টে আসলে পড়ার কোনো অভাব নাই, কিন্তু সমস্যাটা হচ্ছে সমস্যাটা হচ্ছে আমরা যখন মানে বেশি পড়তে যাই না, তখন দেখা যায় যে মেইন যে পড়াটা আছে মেইন পড়াটাই আমরা পারি না। এটা আমার সাথে হয়েছে, তোমাদের সাথে হবে, মানে আমার সাথে হয়েছে, অনেকবার হয়েছে। তারপরে আমি একটা জিনিস ডিসাইড করছি, আমি যখন তোমাদের যাই থাকতাম মেডিকেল অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়ার সময়, যে আমি একটা জিনিস বুঝি না বুঝি ওটা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে আমি ওই এমসিকিউটা যেন পারি। আমার বুঝার টাইম অনেক আছে, মেডিকেলে ভর্তি হওয়ার পরে পাঁচ বছর দশ বছর পড়ার অনেক টাইম পাবো আমি, কিন্তু মেডিকেলে যদি একবার চান্স না পাই তাহলে এগুলো ভাই প্রত্যেকটার দেহে দেরি আসছে, হ্যাঁ, প্রত্যেকটার কাজ করে আমাদের ইম্পর্টেন্ট টাইম নষ্ট করার দরকার নেই। তিনটে জিনিস মুখস্থ রাখবা, পরে বিস্তারিত কাজ শিখবো না আমরা। ইরিথ্রোপয়েটিন কি তৈরি করে? ইরিথ্রোসাইট তৈরি করে। এটা আমরা আমরা দেখে বোঝা যাচ্ছে যে ইরিথ্রোপয়েটিন ইরিথ্রোসাইট তৈরি করে, এটা চ্যাপ্টার ফোরই পড়ছো, এখান থেকে আর কিছু নাই। তারপর তারপর বৃক্কের মেইন গঠনের পার্টের মধ্যে চলে আসো। আচ্ছা, গ্লুকোনিওজেনেসিস, বৃক্ক প্রায় টোয়েন্টি পার্সেন্ট গ্লুকোজ সরবরাহ করতে পারে গ্লুকোনিওজেনেসিস প্রক্রিয়ার মাধ্যমে, এটা একটু দাগায় রাখতে পারো। তারপর বৃক্কের সূক্ষ্ম গঠনের পার্টের মধ্যে মানবদেহে প্রায় দশ থেকে বারো লক্ষ নেফ্রন থাকে, এই প্রশ্নটা পরীক্ষায় আসবেই। বৃক্কের গঠন এবং কাজের একককে বলা হয় নেফ্রন, এবং নেফ্রন থাকে কতটা? প্রত্যেক বৃক্কে কিন্তু দশ থেকে বারো লক্ষ, তাহলে দুইটা বৃক্কে কত থাকবে? বিশ লাখ। দুইটা বৃক্কে নেফ্রনের পরিমাণ কত? তারপর এখানে আরো কিছু কথাবার্তা আছে, যেমন বৃক্কের মাধ্যমে প্রতি মিনিটে রক্ত একশো পঁচিশ সেন্টিমিটার ঘন সেন্টিমিটার বা একশো পঁচিশ সিসি রক্ত পরিশ্রিত করে এবং প্রায় নাইনটি নাইন পার্সেন্ট পানি আবার রক্তে ফিরে আসে। সাধারণত প্রতি মিনিটে কেবল ওয়ান সিসি মূত্র তৈরি হয়। এখানে এই জিনিসটা বোঝার জন্য তোমাকে বেসিক একটা কনসেপ্ট শিখতে হবে। বেসিক কনসেপ্টটা আমি আশা করি যে তুমি জানো বা পারো, তারপরেও দেখো আমি একদম সহজভাবে তোমাকে বলার চেষ্টা করবো, কোনো বিস্তারিত হিবিজিবি কথাবার্তা করার বলার কোনো চেষ্টা করবো না, কারণ আমি ধরে নিই তুমি কিছু বুঝো না। কিন্তু এই যা যে জিনিসটা বলবো ওই জিনিসটা তুমি বুঝবা। এখন বৃক্কের যখন কাজ হয়, কাজ হওয়ার সময় টোটাল তিনটা পদ্ধতিতে বৃক্ক মূত্র তৈরি করতে পারে। তিনটা পদ্ধতিতে মূত্র তৈরি করার আগে আরো অনেকগুলো কাজ আছে যেটা আমরা বিস্তারিত পরে দেখবো, বাট বৃক্কতে আসলে কি হয়, সাপোজ ধরে নিই একটা দূষিত ব্লাড বা দূষিত রক্ত, দূষিত রক্তগুলা থেকে আমাদের পরিশ্রুত করে বের করতে হবে ভালো রক্ত এবং বের করতে হবে বজ্র পদার্থ যেটা বজ্র পদার্থগুলো আমি কিভাবে এক্সক্রিশন করব বা বের করব, এই পদ্ধতি বৃক্ক মেকানিজম তিনটা মেকানিজমে ফলো করে। প্রথম মেকানিজম যেটা, ওটা হচ্ছে আলট্রাফিল্ট্রেশন বা অতি সূক্ষ্ম পরিস্রাবণ, এটার আরেক নাম। আলট্রাফিল্ট্রেশন ধাপের মধ্যে একটা নির্দিষ্ট পরিমাণ ব্লাড বৃক্কের মধ্যে আসে। আচ্ছা, এখানে দুইটা জিনিস ফলো করো, যে এই পজিশনটা আমি, ওটা হচ্ছে বৃক্কের পজিশন, আর এই পজিশনটা হচ্ছে আমাদের মূত্র। কি রে ভাই, কি হলো কি হলো, মাঝে মাঝে এত ডিস্টার্ব করে কি থাক। আচ্ছা, এখানে লিখি মূত্র। এখানে সাপোজ একটা ব্যারিয়ার, এই ব্যারিয়ারটুকু আমাদের পাস করে সামনের দিকে যেতে হবে। আলট্রাফিল্ট্রেশন ধাপে কিছু পরিমাণ রক্ত আসলো, রক্ত আসার পরে প্রতি মিনিটে একশো পঁচিশ সিসি বা একশো পঁচিশ ঘন সেন্টিমিটার রক্ত বা একশো পঁচিশ সিসি মূত্র এখানে আনে। একশো পঁচিশ সিসি বলতে বোঝায় একশো পঁচিশ এম এল, একশো পঁচিশ এম এল রক্ত আনলো এক মিনিটের মধ্যে কিন্তু, পার পার মিনিট। তারপরে দুই নম্বর ধাপ যেটা, এটা কিন্তু বৃক্ক আমাদের শরীর থেকে মূত্রের মাধ্যমে বের করে দিল, এটা হচ্ছে শরীরের বাইরে, এটা হচ্ছে শরীরের ভিতরের পার্ট। তারপরে সেকেন্ড কথা যেটা আল্ট্রাফিল্ট্রেশন বা অতিসূক্ষ্ম পরিস্রাবণ। দুই নম্বর ধাপ যেটা নির্বাচনীমূলক পুনঃশোষণ।
এখন ভাই নির্বাচনমূলক পুনঃশোষণের মধ্যে দেখো নামের মধ্যে অ্যান্সার আছে, নির্বাচনী মানে নির্বাচন করে করে কিছু জিনিস পুনঃশোষণ করবে। এখন এই যে একশো পঁচিশ সিসি এক মিনিটের মধ্যে বের করে দিল, এইটার মধ্যে অনেক পানি আছে, এটার মধ্যে অনেক ভালো পদার্থ আছে, কিছু খারাপ পদার্থ আছে। যে ভালো পদার্থগুলা যে এখানে আছে, যেমন গ্লুকোজ, মিনারেলস বা অনেক আরো অনেক কিছু আছে, সোডিয়াম, পটাশিয়াম, এই জিনিসগুলা নির্বাচনীভাবে নির্বাচন করে করে পুনঃশোষণ করবে পরের ধাপে। মানে এখানে যে সামনের পার্টে আসছে একশো পঁচিশ সিসি, নির্বাচনমূলক পুনঃশোষণ করে আবার ব্যাক প্রসেসে নিয়ে আসবে। ব্যাক প্রসেসে অ্যারাউন্ড তোমার বইতে লেখা আছে এইট্টি পার্সেন্ট, বাট আমি ধরে নিই নাইনটি নাইন পার্সেন্ট ব্যাক করে আনে। নাইনটি নাইন পার্সেন্ট যদি ব্যাক করে আনে তাহলে এখানে থাকলো ওয়ান সিসি, ওয়ান সিসি মাত্র এক মিনিটের মধ্যে, এটা কিন্তু সাথে সাথেই হচ্ছে। থার্ড যে ধাপটা হয় ওইটা হচ্ছে সক্রিয় ক্ষরণ ধাপ। সক্রিয় ক্ষরণ ধাপের মধ্যে এই যে অ্যাক্সিস মানে নাইনটি নাইন পার্সেন্ট ব্যাক করে আনলো, এই নাইনটি নাইন পার্সেন্ট ব্যাক করে আনার পরেও কিছু পরিমাণ ভালো জিনিস থাকে এখানে, আবার কিছু পরিমাণ ভালো জিনিস থাকে, কিছু পরিমাণ আবার খারাপ জিনিসও রয়ে যায়। ওই খারাপ জিনিসগুলো তো বের করতে হবে, ওই খারাপ জিনিসগুলো আবার সক্রিয় ক্ষরণ পদ্ধতিতে বের করে দেয়। এখানে আমরা ধরে নিই জাস্ট বজ্র পদার্থগুলো বের করে দিচ্ছে। এই ওয়ান সিসি প্লাস বজ্র এগুলো সবকিছু তোমার এক মিনিটের মধ্যে শরীর থেকে বের হয়ে যায়। এই তাহলে ওই লাইনটার মানে তুমি আশা করি এখন বুঝতে পারছো যে টোটাল মূত্র নাইনটি নাইন পার্সেন্ট পানি রক্তের মধ্যে ফিরে আসে এবং কেবল কেবল ওয়ান সিসি মূত্র সৃষ্টি হয় প্রতি মিনিটের মধ্যে। টোটাল কনসেপ্টটা হচ্ছে এইটাই। তারপরে বইয়ের ভিতরে আছে, আমরা তো বইয়ের ভিতর থেকে পড়বই। তারপরে দুই নেফ্রনকে দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে রেনাল বা মালপিজিয়াম কর্পাসল, আর একটা হচ্ছে রেনাল টিউবুল। টিউবুলের মধ্যে আবার তিনটা জিনিস আছে, একটা হচ্ছে নিকটবর্তী পেঁচানো নালিকা, লুপ অফ হ্যানলি এবং ডিস্টাল পেঁচানো নালিকা বা দূরবর্তী পেঁচানো নালিকা। লুপ অফ হ্যানলি আবার দুইটা ভাগ আছে, একটা হচ্ছে আরোহণ বা ডিসেন্ডিং লিম্ব, আর একটা হচ্ছে অ্যাসেন্ডিং লিম্ব। এই ছবিটার দিকে খেয়াল করো ভাই, ছবিটা কোথায়, ছবিটা কোথায় নেফ্রনের? আচ্ছা একটু পরে আসো, এটা পরে আসতেছি। আচ্ছা তারপরে রেনাল কর্পাসল বা মালপিজিয়াম কর্পাসলের মধ্যে হচ্ছে বোম্যান্স ক্যাপসুল এবং গ্লোমেরুলাস, এই দুইটা পার্ট আমাদের যেন মাথায় থাকে। এই ছকটা এমনি তুমি পারবা, এই ছক তোমরা ছোটবেলা থেকে পড়ে আসতেছো, এই ছকের মধ্যে বিস্তারিত কিছু নাই। একটু পরে আচ্ছা টোটালটা ভিজুয়ালাইজ করার জন্য তুমি তুমি ছবিটার দিকে খেয়াল করো, ছবিটার দিকে খেয়াল করলে আশা করি পারবা। এই অংশটুকু হচ্ছে আমাদের গ্লোমেরুলাস। গ্লোমেরুলাস আর কি বলছিলাম, Bowman's capsule, Bowman's capsule part এবং গ্লোমেরুলাস এই দুইটা মিলে গঠিত হয়ে হচ্ছে রেনাল কর্পাসল, এবং বাকি পার্টগুলো হচ্ছে রেনাল টিউবুল। টিউবুল বলতে বোঝায় দেখো টিউবের মতো জিনিসগুলো। নিকটবর্তী পেঁচানো নালিকা এতটুকু। Loop of Henle, loop of Henle দেখো প্রথমে নিচের দিকে নামতেছে, তার মানে প্রথম পার্টটাকে বলে ডিসেন্ডিং পার্ট বা অবরোহণ, এবং উপরের দিকে পরেরটা উঠতেছে, তার মানে এটা হচ্ছে অ্যাসেন্ডিং পার্ট মানে আরোহণ। তার লুপ অফ হেনলি শেষ হয়ে যাওয়ার পরে দূরবর্তী পেঁচানো নালিকা, দূরবর্তী কার থেকে দূরবর্তী, গ্লোমেরুলাস থেকে দূরবর্তী। দূরবর্তী পেঁচানো নালিকা শেষ হয়ে যাওয়ার পরে তারপরে এটাকে এখানে তৈরি হয় সংগ্রাহক নালিকা। এখানে এই সংগ্রাহক নালিকা সাথে এটা তো একটা নেফ্রন, কয়টা নেফ্রন থাকে? দশ থেকে বারো লক্ষ নেফ্রন একটা কিডনিতে। আরো কয়েকটা সংগ্রাহক নালিকা এখানে মিললো, আরো কয়েকটা সংগ্রাহক নালিকা মিললো, আরো এখানে অনেকগুলো সংগ্রাহক নালিকা মিলে এখানে একটা জিনিস তৈরি করে যেটাকে বলে ডাক্ট অফ বেলিনি।
তাহলে ভাই এটা যেন আমরা মাথায় রাখতে পারি। ডাক্ট অফ বেলিনি নিচে বিস্তারিত আছে, আমরা আগে উপর থেকে পড়া শেষ করে আসি, আবার চলে আসি আগের পার্টে। রেনাল কর্পাসল পার্ট, রেনাল কর্পাসলে দুইটা অংশ থাকে, সেটার মধ্যে প্রথমটা হচ্ছে বোম্যান্স ক্যাপসুল। বোম্যান্স ক্যাপসুলের মধ্যে যেটা এমসিকিউ পরীক্ষা আসবে, বোম্যান্স ক্যাপসুল কয় স্তরী? দ্বিস্তরী। কেমন আকৃতি? পেয়ালার আকৃতি। বোম্যান্স ক্যাপসুলের দুইটা স্তরের নাম কি? যেটা ভিতরের দিকে থাকে ওটাকে বলে ভিসেরাল স্তর, আর যেটা বাইরের দিকে থাকে সেটাকে বলে প্যারাইটাল স্তর। আর ভিসেরাল স্তর এবং প্যারাইটাল স্তরের মাঝখানে একটা গহ্বর থাকে যেটাকে বলে ক্যাপসুলার স্পেস। এই ক্যাপসুলার স্পেসের মধ্যে তোমার যে আলট্রাফিল্ট্রেশন ধাপে যে পরিমাণ একশো পঁচিশ সিসি ফিল্ট্রেট জমা ছিল, ওই ফিল্ট্রেটটা এখানে জমা থাকে ক্যাপসুলার স্পেসের মধ্যে, এটা আমরা একটু পরে দেখব। তারপর এখানে ভিসেরাল স্তরে আবার কিছু পোডোসাইট কোষ থাকে, শুধুমাত্র নামটা পড়ে রাখবা যে কোন স্তরে কি কোষ থাকে। পোডোসাইট কোষ থাকে কোন স্তরে? ভিসেরাল স্তরে। ভিসেরাল স্তর আবার কার স্তর? রেনাল কর্পাসলের স্তর। রেনাল কর্পাসল আবার কি কি পার্ট? বোম্যান্স ক্যাপসুল এবং গ্লোমেরুলাস। এই স্তরগুলো কার থাকে? বোম্যান্স ক্যাপসুলে থাকে। বোম্যান্স ক্যাপসুলে কয়টা পার্ট? দুইটা পার্ট, একটা ভিসেরাল স্তর আর একটা হচ্ছে প্যারাইটাল স্তর। ভিসেরাল স্তর এবং প্যারাইটাল স্তরের মাঝখানে স্পেসের নাম কি? Capsular space. এইভাবে তুমি যেন নিজেকে কোশ্চেন করে করে ভাই পড়ো, তাহলে আশা করি পারবা। গ্লোমেরুলাস পার্টের মধ্যে কি পড়া যায়? গ্লোমেরুলাস পার্টের মধ্যে থাকে প্রথমে অ্যাফারেন্ট আর্টারিওল এবং পরবর্তীতে থাকে ইফারেন্ট আর্টারিওল। অ্যাফারেন্ট আর্টারিওল এবং ইফারেন্ট আর্টারিওলের মাঝখানে পঞ্চাশ থেকে ষাটটি কৈশিক জালিকাতে বিভক্ত হয়। এতটুকু পর্যন্ত মাথায় রাখলেই হবে। আর এখানে হয় কি, রেনাল রেনাল কর্পাসল এবং গ্লোমেরুলাস দুইটাই আল্ট্রাফিল্ট্রেশনে কাজ করে। তোমাকে যদি বলে যে আল্ট্রাফিল্ট্রেশনে কাজ করে কে, তাহলে বলবা গ্লোমেরুলাস। এটা বইতে সরাসরি একটা লাইনই আছে আল্ট্রাফিল্ট্রেশন কথার মধ্যে। আচ্ছা, তাহলে গ্লোমেরুলার ফিল্ট্রেট হিসেবে বোম্যান্স ক্যাপসুলে জমা হয়। গ্লোমেরুলাস ফিল্ট্রেট জিনিসটা কি? একটু আগে যে জিনিসটা বুঝাইলাম যে একশো পঁচিশ সিসি এক মিনিটের মধ্যে যায়, ওই জিনিসটা ক্যাপসুলার স্পেসের মধ্যে জমা থাকে। তারপরে বৃক্কীয় নালিকা বা রেনাল টিউবুল, এই পার্টের মধ্যে তিনটা অংশ আছে। এই তিনটা অংশ তো বললামই আমরা, নিকটবর্তী পেঁচানো নালিকা, লুপ অফ হেনলি এবং দূরবর্তী পেঁচানো নালিকা। নেফ্রনের প্রকারভেদ, নেফ্রনের প্রকারভেদের মধ্যে চলে আসি। আচ্ছা, এই ছবিটা থেকে খেয়াল করতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। দেখো, বৃক্কের মধ্যে দুইটা পার্ট থাকে। বৃক্কের যে বাইরের পার্ট ওইটাকে বলে কর্টেক্স এবং ভিতরে যে অংশ ওইটাকে বলা হয় মেডুলা। বৃক্ককে যদি তুমি এভাবে ডিফাইন করো, এরকম এরকম ডিফাইন করলে বাইরের যে পার্টটা এই অংশটুকুকে বলা হয় কর্টেক্স, এবং এই যে ভিতরে যে পার্টটুকু, ভিতরে যতটুকু পার্ট থাকে এটা হচ্ছে মেডুলা। তাহলে একটা নেফ্রন সাপোজ এই জায়গাতে আছে এরকম ভাবে, মানে কর্টেক্সও আছে মেডুলাতেও আছে। কোন অংশ কর্টেক্সে আছে কোন অংশ মেডুলাতে আছে ওটা কিভাবে বুঝবো? এই এই ছবিটার দিকে তুমি খেয়াল করলেই বুঝতে পারবা। এই ছবিটার দিকে বেশি কিছু খেয়াল করার দরকার নেই। দেখো উপরের পার্টগুলো সবগুলো কর্টেক্সে অবস্থান করতেছে এবং নিচের পার্টগুলো সবগুলো হচ্ছে মেডুলাতে অবস্থান করতেছে। এখন ভাই প্রশ্ন আসবে কি? প্রশ্ন আসবে নিচের কোনটা, মানে নেফ্রনের কোন অংশ বৃক্কের মেডুলা অংশে থাকে। দেখো অপশনগুলো কিরকম, দূরবর্তী পেঁচানো নালিকা, গ্লোমেরুলাস, সংগ্রাহক নালিকা, নিকটবর্তী পেঁচানো নালিকা। শুধুমাত্র মাথায় রাখবা যে সংগ্রাহক নালিকা দুইটার মধ্যেই থাকে এবং লুপ অফ হেনলি এটা মেডুলাতে থাকে। তার মানে সংগ্রাহক নালিকা প্লাস লুপ অফ হেনলি দুইটা জিনিসই মেডুলাতে অবস্থান করতেছে।
আবার এরকমভাবে প্রশ্ন করতে পারে যে নিচের কোন অংশ নেফ্রনের বোথ কর্টেক্স এবং মেডুলাতে থাকে, তাহলে অ্যান্সার দাগাবো আমরা সংগ্রাহক নালিকা। এটা যেন পারো, তাহলে এই দুইটা যদি পড়ো তাহলে বাকি যা যা আছে ওইটা সব কর্টেক্সে থাকে, সিম্পল হিসাব, এখানে আর কোনো হিসাব নাই। তারপরে ভাইয়া সামনের দিকে আসো, সামনের দিকে নেফ্রনের প্রকারভেদ। নেফ্রনকে তিন ভাগে ভাগ করা যায়, এটা নতুন বইতে হয়তো বা চেঞ্জ করছে বা অনেক বইতে চেঞ্জ করা আছে, তারপরে পড়ে রাখো, পড়ে রাখতে সমস্যা কি। সুপারফিশিয়াল বা cortical nephron, mid cortical nephron, আর হচ্ছে জাক্সটামেডুলারি নেফ্রন। তোমার বইতে যেভাবে দেওয়া তুমি ওইভাবে পড়ো, আমি এখানে যেভাবে দেওয়া আছে ওইভাবে বলে বলে দিচ্ছি। সুপারফিশিয়াল বা কর্টিক্যাল নেফ্রনগুলো থাকে, যেটা হচ্ছে দেখো নামের মধ্যে অ্যান্সার আছে। সুপারফিশিয়াল মানে বাইরের দিকে, কর্টিক্যাল মানে হচ্ছে কর্টেক্সের দিকে। কর্টেক্স আবার বলি, বৃক্কের দুইটা অংশ থাকে, একটা হচ্ছে বাইরের দিকে কর্টেক্স, ভিতর দিকে মেডুলা। তাহলে কর্টেক্সে কি থাকে? কর্টেক্সে থাকে সুপারফিশিয়াল নেফ্রন। কর্টেক্সে যদি সুপারফিশিয়াল নেফ্রন থাকে এটা কত পার্সেন্ট থাকে? Eighty five percent superficial nephron থাকে। আর এটা লুপটা হয় খাটো এবং স্বাভাবিক অবস্থায় মূত্র তৈরি করে সুপারফিশিয়াল নেফ্রনগুলো, যেটা এইটি ফাইভ পার্সেন্ট থাকে। তারপরে মিড কর্টিক্যাল নেফ্রন, এটা ফাইভ পার্সেন্ট থাকে। এটা নেফ্রনগুলো রেনাল কর্পাসেল এবং দেখো মিড, মিড মানে হইতেছে মাঝামাঝি জায়গা। কিসের মাঝামাঝি জায়গা? কর্টেক্সের এবং রেনাল কর্পাসলের মাঝামাঝি জায়গায় থাকে। এটা তোমার খুব একটা পড়া লাগবে না, মিডটা বাদ দাও তুমি। জাক্সটামেডুলারিতে আসি। জাক্সটামেডুলারি নেফ্রনটা দেখো, জাক্সটা মানে হইতেছে কাছে, কাছে, কার কাছে? কার কাছে? রেনাল কর্পাসল কর্টেক্সের ভেতরের দিকে, কর্টেক্স মেডুলা সংযোগস্থলে অবস্থান করতেছে। জাক্সটামেডুলারি মানে মেডুলার কাছে অবস্থান করে, এবং এটা কত পার্সেন্ট থাকে? টেন পার্সেন্ট থাকে। এবং জাক্সটামেডুলারির কাজ কি? জাক্সটার জ জরুরি, জাক্সটামেডুলারি জ জরুরি অবস্থায় মূত্র তৈরি করে। তাহলে তোমাকে প্রশ্ন করবে যে জরুরি অবস্থায় মূত্র তৈরি করে কোনটা? জাক্সটামেডুলারি নেফ্রন। তোমাকে প্রশ্ন করবে যে মিড কর্টিক্যাল নেফ্রন কত পার্সেন্ট থাকে? Five percent. তোমাকে প্রশ্ন করবে যে বৃক্ক স্বাভাবিক অবস্থায় কোথায় মূত্র তৈরি করে? স্বাভাবিক অবস্থায় মূত্র তৈরি করে হচ্ছে সুপারফিশিয়াল নেফ্রনের মাধ্যমে। তাহলে তিনটা কোশ্চেনের অ্যান্সার জন্য আমরা পারি। নেফ্রনের কাজ, নেফ্রনের কাজ কিছুই নাই। তারপরে সরাসরি চলে আসি রেচনের শারীরবৃত্ত। এখান থেকে এই এই ছকটা আমাদের ইম্পর্টেন্ট না, এই ছক লাগবে না। রেচনের শারীরবৃত্তের মধ্যে আমাদের এটা মাথায় রাখতে হবে, ইউরিয়া আধিক্য থাকায় আমরা হচ্ছে ইউরিওটেলিজম বা ইউরিওটেলিক প্রাণী, এতটুকু মাথায় রাখবো। আচ্ছা, এখান থেকে ইউরিয়াটা তৈরি হয় কিভাবে? ইউরিয়া তৈরি হওয়ার জন্য নতুন বইতে একটা অর্নিথিন চক্র দেওয়াই আছে, তারপর আমি একটু বলে দিচ্ছি তোমাদের। এখানে ইউরিয়া তৈরি হওয়ার জন্য প্রথমে আগে ডিঅ্যামিনেশন হইতে হবে। আমরা যে আমিষ জাতীয় খাবার খাই, আমিষ জাতীয় খাবার অ্যামিনো অ্যাসিডে পরিণত হয়, আমরা জানি। অ্যামিনো অ্যাসিড কোথায় পরিণত হচ্ছে? এটা ক্ষুদ্রান্তে পরিণত হয়, ক্ষুদ্রান্ত, তারপরে হচ্ছে পাকস্থলীতে পেপসিন এনজাইমের মাধ্যমে, এখন অ্যামিনো অ্যাসিডগুলো আবার ডিঅ্যামিনেশন প্রক্রিয়ায় কিটো অ্যাসিড তৈরি করে এবং অ্যামিনো গ্রুপ তৈরি করে। ডিঅ্যামিনেশন জিনিসটা হচ্ছে এরকম যে অ্যামিনো গ্রুপকে বের করে দেওয়াকে বলে ডিঅ্যামিনেশন। এতটুকু মাথায় রাখার পরে কিটো অ্যাসিড সরি এই অ্যামিনো অ্যাসিড পার্টটা একটা হাইড্রোজেন গ্রহণ করে অ্যামোনিয়াতে পরিণত হয় এবং এই অ্যামোনিয়াটা কার্বন ডাইঅক্সাইডের সাহায্য সাহায্যে অর্নিথিন চক্রের মাধ্যমে ঢোকে এবং অর্নিথিন চক্রে ইউরিয়া তৈরি হয়। এই জিনিসটা আমাদের যেন মাথায় থাকে। এবং ইউরিয়া সংকেত তো আমরা সবাই জানি N H two C O N H two. এই ইউরিয়াটা তৈরি হয় কোন চক্রের মাধ্যমে? অর্নিথিন চক্রের মাধ্যমে। অর্নিথিন চক্র কোথায় হয়? অর্নিথিন চক্র হয় যকৃতে। এই যা যা বললাম উপরে এগুলা সব কিছুই হয় যকৃতে, এখনো কিন্তু বৃক্কতে আসে নাই, এখনো কোনো কিছু বৃক্কতে আসে নাই, সবকিছু যকৃতে তৈরি হচ্ছে। তাহলে এতটুকু পর্যন্ত আমরা যেন মোটামুটি পারি। তাহলে অর্নিথিন চক্র, অর্নিথিন চক্র যকৃতে সংঘটিত হয়। অর্নিথিন চক্রের আরেক নাম ইউরিয়া চক্র। এতটুকু পর্যন্ত পারবো। আচ্ছা, মূত্র তৈরি, মূত্র তৈরি তিনটা পদ্ধতিতে মূত্র তৈরি হয়। এটা হচ্ছে অতি সূক্ষ্ম পরিস্রাবণ, টিউবুলার পুনঃশোষণ এবং সক্রিয়করণ, যেটা আমরা বিস্তারিত একটু আগে পড়ে আসলাম। তারপরে আবার এখন আরেকটু বিস্তারিত পড়ি। বললাম না কিছু পরিমাণে রক্ত মানব মানে বৃক্কের মধ্যে আসে, তারপরে আলট্রাফিল্ট্রেশন শুরু হয়, একশো পঁচিশ সিসি রক্ত, একশো পঁচিশ সিসি পরিশ্রুত হয়। এটার মধ্যে এটার মধ্যে দেখো লেখাই আছে যে প্রাথমিক মূত্র বা গ্লোমেরুলার ফিল্ট্রেট কি। গ্লোমেরুলার ফিল্ট্রেট হচ্ছে ওই যে যে পরিমাণ মূত্রটা, যে পরিমাণ ক্যাপসুলার স্পেসে জমা হলো একশো পঁচিশ সিসি, ওইটাই হচ্ছে প্রাথমিক মূত্র। এবং এখানে আরো একটা ইম্পর্টেন্ট এমসিকিউ আছে যে বারোশো এম এল রক্ত আসে কোথায় যেন, এখানে বৃক্কের মাধ্যমে প্রতি মিনিটে প্রায় বারোশো এম এল রক্ত প্রবাহিত হয়। দুই বৃক্কের মাধ্যমে না, হ্যাঁ দুইটি বৃক্কের মাধ্যমে। তাহলে একটা বৃক্কের মাধ্যমে ছয়শো এম এল রক্ত যায়, ছয়শো এম এল থেকে একশো পঁচিশ সিসি পরিশ্রুত হয়। তারপর এখানে আরেকটা কথা আছে যে একটা চাপের প্রভাব থাকে, কার্যকর পরিস্রবণ চাপ পঁচিশ মিলিমিটার মার্কারি প্রেশার, চাপের প্রভাবে একশো পঁচিশ সিসি গ্লোমেরুলাস থেকে পরিশ্রুত হয়। দেখছো এই যে এই লাইনের কথাই বলতেছি। তাহলে তোমাকে যদি বলে আল্ট্রাফিল্ট্রেশন কোথায় হচ্ছে, আল্ট্রাফিল্ট্রেশন হয় গ্লোমেরুলাসে বা কি বলে এটাকে বাংলায়, বাংলায় বলে অতি সূক্ষ্ম পরিস্রাবণ। এটা যেন আমরা মোটামুটি পারি। তারপরে অতি সূক্ষ্ম পরিস্রাবণ হয়ে যাওয়ার পরে টিউবুলার পুনঃশোষণ বলছিলাম নাইনটি নাইন পার্সেন্ট ব্যাক করে আসে, বাট এখানে আসলে লেখা আছে eighty percent. So eighty percent মূত্র ব্যাক করে আসে। আবার কোন ধাপের মাধ্যমে? দুই নাম্বার ধাপ। দুই নাম্বার ধাপ কোনটা? টিউবুলার পুনঃশোষণ বা নির্বাচনীমূলক পুনঃশোষণ। তারপর এখান থেকে তোমার ভাইয়া মাথায় রাখা লাগবে যে নির্বাচনীমূলক পুনঃশোষণ সব থেকে বেশি হয় কোনটায়, মানে কোন টিউবুলসে?
প্রক্সিমাল বা নিকটবর্তী পেঁচানো নালিকা, এটার মধ্যে সিক্সটি পার্সেন্ট নির্বাচনমূলক পুনঃশোষণ হয়, যেটার মধ্যে গ্লুকোজ, বলছিলাম যে ভালো ভালো জিনিসগুলো যেগুলো থাকে, গ্লুকোজ পুনঃশোষণ হয়, amino acid, vitamin, sodium, potassium, phosphate, bicarbonate অনেক কিছু পুনঃশোষণ হয়। এটা মুখস্থ করা লাগবে না, এমনি জাস্ট রিডিং দিবা। তারপর লোপোফ্যালিতে কিছু পুনঃশোষণ হয়, ডিস্টালে কিছু পুনঃশোষণ হয়, সংগ্রাহক নালিকাতে কিছু পুনঃশোষণ হয়, এবং কি কি পুনঃশোষণ হয় সেটা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম। তারপর তোমার এখানে একটা কথা মাথায় রাখতে হবে যে ডিস্টাল বা দূরবর্তী পেঁচানো নালিকাতে এডিএস হরমোন বা অ্যান্টিডাইউরেটিক হরমোন পানি পুনঃশোষণে সাহায্য করে। এই লাইনটি একটু পড়ে রাখবা বা দাগায় রাখবা। তারপর এখান থেকে আর কিছু নাই। আলটিমেট কথা হচ্ছে ammonia plus carbon dioxide ornithine চক্রের মাধ্যমে ইউরিয়া তৈরি করে, এবং ইউরিয়া তৈরি করার মাধ্যমে এই ইউরিয়াটাই তিনটা ধাপের মাধ্যমে বের হয়ে আসে, রেনাল পেলভিস হয়ে ইউরেটার, মূত্রথলি, মূত্রনালী, রেচনালী, তারপরে নির্গমন। এইভাবে মূত্র বের হয়ে যায় এবং মূত্র তৈরি হয়। তাহলে মোটামুটি আজকে ভাই যতটুকু পড়াইলাম এতটুকু তুমি খুব ভালো মতো একটু পড়ে আসবা, আহ, এতটুকু একটু ভালো মতো পড়ে আসবে। আমরা পরবর্তী ক্লাসে যে মূত্রের গঠন এবং বাকি যে নতুন মানে এক্সট্রা রাইটারের যতগুলো যত কথাবার্তা আছে অর্নিথিন চক্র সহকারে অতটুকু জিনিস দেখার চেষ্টা করব। আজকে ভাই এই পর্যন্ত রাখি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।